আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানিয়ে দেখাবো handimutton, একদম অরিজিনাল handimutton যেভাবে রান্না করা হয়। খুবই সহজে কয়েকটি উপকরণ দিয়ে এই রকম টেস্টি সুস্বাদু আপনারা handimutton বাড়িতেই বানিয়ে নিতে পারেন। আজকে হান্ডি মাটনের রেসিপিটি আমি মাটির উনানে বানাবো। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত ফলো করবেন, আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। প্রথমে উনানের মধ্যে হাঁড়ি চাপিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল, দুটো বড় এলাচ, তিনটে ছোট এলাচ, আর দিয়েছি 2-1 টুকরো দারুচিনি। 1 কেজি মাংসের জন্য 200 গ্রাম পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি জিরে, ধনে, মহুরির একটা গুঁড়ো। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আন্দাজ মতো। আর এখানে মাংসটা ধুয়ে রেখেছি। মাংসটা কিন্তু বেশি হাড় ছিল না, চর্বিযুক্ত, তার সাথে অনেকগুলো মেটেও ছিল। আর বেশ মিডিয়াম একটা সাইজ করে আমি মাংসের পিসগুলোকে কেটেছি, বেশি ছোট করিনি। ভালোভাবে সমস্ত মশলা আর মাংস দিয়ে নাড়াচাড়া করার পরে দিয়ে দিলাম একটা টমেটো, আর দিয়ে দিলাম এখানে দুটো রসুন গোটা। গোটা রসুন দিলে কিন্তু আলাদা একটা টেস্ট আসে। একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে দেখুন, বারবার কিন্তু আপনার কাছে এই একই রেসিপির জন্য আবদার আসবে। এইরকম মিডিয়াম কাঠের জালের আঁচে মাংসটাকে ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে ভালোভাবে নাড়িয়ে দিলাম আর দেখলাম আস্তে আস্তে জল বেরোতে শুরু করেছে। আবারও এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে দেখলাম আরও অনেকটা জল বেরিয়েছে। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আবারও ঢাকা দিয়ে দেব। খুবই সহজে খুবই কম উপকরণ দিয়ে এই রান্নাটা করা যায় আর খেতে কিন্তু দারুণ টেস্টি। এই যে মাটির হাঁড়ির একটা ঘ্রাণ আর কাঠের জালের রান্নার টেস্ট কিন্তু আলাদা করে বলতে হবে না, দুটো মিলিয়ে একদম টেস্ট আর ফ্লেভারে একাকার হয়ে যায়। মাংস থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে শুকিয়ে নেব। জলটা কিন্তু অনেকটা কমে গেছে আর তেল ছেড়ে আসছে। এই মুহূর্তে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম যতটা পরিমাণ মাংস সেদ্ধ করতে লাগবে ঠিক সেই পরিমাণ অনুযায়ী। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। মাঝে মাঝে এটাকে নাড়িয়ে দিচ্ছি যেন তলায় লেগে না যায় আর ভালোভাবে এটা মিক্সড হয়ে যায়। এই জলেই আমার মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আবারও আমি ঢাকা দিয়ে অল্প আঁচে বেশ কিছুক্ষণ রান্না করে নিলাম। মাংসটা থেকে বেশ তেল বেরোতে শুরু করেছে, রান্না প্রায় হয়ে যাওয়ার দিকে। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব আবারও। যাদের মাটির উনান নেই তাদের টেনশনের কোনো ব্যাপার নেই, একই পদ্ধতিতে আপনারা গ্যাসেও রান্না করতে পারেন এইভাবে handimutton.
এই রান্নাটা সাদা ভাত, পোলাও, ফ্রাইড রাইস, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে খুবই ভালো যায় আর খুবই টেস্টি। আর এইভাবে মাটির হাঁড়িতে handimutton রান্না করার পরে কিন্তু আলাদা একটা আবেগ চলে আসে খাওয়ার আগেই। রান্না কিন্তু আমার প্রায় শেষ, আমি এখন আঁচে বসিয়ে রেখেছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকলে আমার চ্যানেলের পাশে থাকবেন আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন। আর কমেন্টের মাধ্যমে অতি অবশ্যই লিখে যাবেন রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হবে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।